ফালাকাটা ব্লকের জটেশ্বর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যাংকান্দি এলাকায় গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, রবিবার গভীর রাতে ব্যাংকান্দি এলাকার বাসিন্দা গৌতম রায়ের বাড়িতে আগুন লাগে। বাড়ি থেকে ধোঁয়া বেরোতে দেখে ছুটে আসেন প্রতিবেশীরা। প্রাথমিকভাবে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় জটেশ্বর ফাঁড়িতে ও ফালাকাটা দমকল কেন্দ্রে। ঘটনাস্থলে জটেশ্বর ফাঁড়ির পুলিশ পৌঁছে যায়। সেই সঙ্গে ফালাকাটা দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও দমকল এবং স্থানীয়দের প্রচেষ্টায় আগুন বেশি দূর ছড়ায়নি। তবে কী কারণে আগুন লেগেছে সেই বিষয়টি স্পষ্ট নয়। প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে।
কাল রাত না 1:30 2টো নাগাদ হঠাৎ করে দেখি যে উপরে আগুন লেগে গেছে। এখন এটার কারণটা আমরা বুঝতে পারিনি, সম্ভবত শর্ট সার্কিট থেকে এই আগুনটা লেগেছে। তার পরবর্তীতে পাড়া প্রতিবেশী এসে অনেকটা নিয়ন্ত্রণে আনে এবং ফালাকাটা ফায়ার ব্রিগেড আসে এবং জটেশ্বর ফাঁড়ির সহযোগিতায় আগুনটাকে নিয়ন্ত্রণে আনা যায়।
কত টাকা ক্ষতি হতে পারে আনুমানিক?
প্রায় 1 লাখ টাকার কাছাকাছি ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে। কি নাম আপনার?
আমার নাম গৌতম রায়।
আপনার বাড়ি?
হ্যাঁ, আমারই বাড়ি।